যারা ব্যবসা করছেন, যারা ব্যবসার জন্য বাচ্চাদের ড্রেস করছেন, এই গরমে খুবই কমফোর্টেবল টু পিস কালেকশন দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন কিন্তু দিচ্ছি, গারারা টু পিস কালেকশন। আর যারা চাচ্ছেন যে এই ধরনের বাচ্চাদের কিছু থ্রি পিস কালেকশন, যেটা সালোয়ার থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, হ্যাঁ সুতির ভিতরে একটু কাজ করা থাকবে, ওড়না থাকবে সিম্পলের ভিতরে, এই ধরনের কালেকশন যারা খুঁজছেন, আমি আজকে একটা করে স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। সাইজ দুইভাবেই পাবেন, বাইশ ছাব্বিশে পাবেন, তারপরে আঠাশ তিরিশ বত্রিশে পাবেন, তিরিশ চল্লিশে পাবেন, এই ধরনের বিভিন্ন ধরনের সাইজ পাবেন। শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি সেল করছেন, যাদের সুন্দর শোরুম আছে, তারা যদি চান এই ধরনের কালেকশন নিয়ে কিন্তু সেল করতে পারেন। আমি একে একে সবকটা কালেকশন দেখাই দিব। এখান থেকে যদি আপনার পছন্দ হয় তাহলে হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আজকে শুধু দেখা যাচ্ছে এই সুন্দর সুন্দর কটন ড্রেস না, আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে পার্টি ওয়্যারের যে বাচ্চাদের ড্রেস কালেকশন আছে সেগুলোও দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। যেহেতু আমি সুতি কটন লিলেনের উপর দিয়ে শুরু করেছি, আমি এটা আগে শেষ করাবো, পার্টি ড্রেসগুলো পরে দেখাবো। তো এই গরমে সফট এবং আরামদায়ক এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা কালেকশনের কিন্তু ছয়টা কালার আছে, খুব সুন্দর সুন্দর, নিচ থেকে উপর পর্যন্ত। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি। অবশ্যই একটা ছয় পিসের বান্ডেল থাকবে, বান্ডেলের সাইজ থাকবে, কালার থাকবে। তো আমি অনেকগুলা কালার যদি একসাথে দেখাই অনেক লেট হয়ে যাবে, সেই ক্ষেত্রে ভিডিও বড় হয়ে যাবে, আপনারাও স্কিপ করে চলে যাবেন। যারা এত সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস নিতে চাচ্ছে, বাচ্চাদের এত সুন্দর সুন্দর গাউন নিতে চাচ্ছেন একদম পিওর কটনের উপরে, হ্যাঁ তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আমি বরাবরের মতো বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে চলে আসবেন। সাপ্তাহিক বন্ধ শনিবার, আদা সব দিন খোলা। এই সোহরাওয়ার্দী কলেজটা কোথায়, লক্ষ্মীবাজারটা কোথায় যারা না জানেন তা তাদের উদ্দেশ্যে একটা খুব সহজ একটা আমি আপনাদের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরান ঢাকা, মানে সদরঘাটটা সবাই চিনেন, ভিক্টোরিয়া পার্কও সবাই চিনেন। ভিক্টোরিয়া পার্ক সদর সদরঘাটের ভিক্টোরিয়া পার্ক, ওখানে সব বাস থামে। ওখান থেকে হাতের বাম পাশেই কিন্তু হচ্ছে এই সোহরাওয়ার্দী কলেজ লক্ষ্মীবাজার। এখানে একটা হাউজে আমরা পাইকারি করে থাকি, আমরা প্রোডাক্ট অর্ডার নেই এবং হচ্ছে বিভিন্ন পাইকারি মার্কেটে দিচ্ছি। আপনারা যদি বেশ কোয়ান্টিটি নিয়ে অর্ডার করতে চান, বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে শুধু দেখা যাচ্ছে বাচ্চাদের ড্রেস না, আমাদের এখানে বিভিন্ন ধরনের one piece, two piece, three piece, readymade, party three piece, normal three piece, tops item, long এবং সেমি রেডিমেডের জগতে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে।
আপনারা যদি বানাতে চান, আমরা কিন্তু সবাইকে প্রোডাক্ট বানিয়ে দিচ্ছি, আমরা অর্ডার নিচ্ছি। আপনারা বানাতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোয়ান্টিটি একটু বাড়িয়ে আপনারা বানাতে পারেন। এই এতক্ষণ আমি কিন্তু সফট কটনের উপর কিংবা লিলেনের উপর কিংবা হচ্ছে চন্দ্রির উপরে প্রোডাক্টগুলো দেখাইছি। এখন আমি কিছু জিমিসু কাপড়ের এবং নেট কাপড়ের খুব সুন্দর এই যে কিউট বাচ্চার ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লেয়ার বারবি। এটা কিন্তু ষোলো বিশ বাইশ ছাব্বিশ তিরিশ বত্রিশ সব সাইজ কিন্তু পাবেন। এই যে দেখেন বাচ্চাদের খুব সুন্দর আরেকটা ইউনিক বারবি, সম্পূর্ণ বাইরের ডিজাইন, এটাও কিন্তু আপনারা পাবেন। আমরা কিন্তু হোলসেল দেই, শুধুমাত্র হোলসেল। বান্ডেল মেনটেন করতে করতে নিয়ে আপনি এখান থেকে যে কটা ডিজাইন পছন্দ হয় আপনি চাইলে বান্ডেল মেনটেন করে সে কটা ডিজাইন নিতে পারেন। প্রত্যেকটার কিন্তু ফিতা থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, কারচুপির ডিজাইন থাকবে, খুবই সুন্দর। এটা সবাই জানেন রংধনু। এখন যেগুলো দেখাচ্ছি জিমিসু কাপড়ের, আমি আগে যেহেতু যেই দুটা ডিজাইন দেখাইছি জিমিসু কাপড়ের কিন্তু দেখাইছি, এগুলার কিন্তু কালার কম্বিনেশন অবশ্যই অবশ্যই থাকবে। তো আপনারা এই ধরনের প্রোডাকশন যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন। আপনারা আসবেন, মোস্ট welcome. যদি না আসতে পারেন আপনারা আমাদের এখান থেকে কন্ডিশনের মাধ্যমে অনলি এক হাজার বিকাশ পেমেন্ট দিয়ে হাজার হাজার লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো অনেকেই ভাবে যে এটা অনলাইন বিজনেস, মোটেও ভুল করবেন সেটা ভাবলে। আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের জায়গা আছে, দশ বছর ধরে আমাদের বিজনেস, আপনারা চলে আসবেন। যদি দেখা যাচ্ছে সময় ব্যস্ততার জন্য না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে, ছবি দেখে, আমার সাথে কথা বলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। কোনো প্রোডাক্ট ভালো না লাগলে সেটা চেঞ্জেরও অপশন আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনায়, খুদা হাফেজ।